ইদানিং একটা বিষয়ে খুব বেশি কল পাচ্ছি, সেটা হচ্ছে ভাই আমাদের খামারের মুরগিগুলো শতকরায় 80-85% ডিম পারে, আর হঠাৎ হঠাৎ এই ডিমের পার্সেন্টেজ অর্ধেকের নিচে নেমে আসে। তো এটা কি জন্য হয় এবং কেন হয়, এই সমস্যা থেকে সমাধানের উপায় কি, যদি এই বিষয়টা নিয়ে একদিন একটা ভিডিও দিতেন তাহলে আমাদের খুবই উপকার হইতো। তো আমি আসলাম হচ্ছে আমার মুরগিগুলো আপনাদেরকে দেখানোর জন্য, পাশাপাশি ডিমগুলো। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য খুবই উপকারী যাদের খামারে রানিং ডিম পাড়া মুরগি আছে তাদের জন্য। তো যাই হোক, চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে খোলাখুলিভাবে আলোচনা করার জন্য। তো যাই হোক, দেখতে পারতেছেন আমার খামারে টাইগার মুরগিগুলো। তো যেহেতু বড় মুরগি নিয়ে কথা বলবো, বড় মুরগি যদি না দেখাই তাহলে তো আবার হবে না। তো মূল কথায় চলে আসি, এই হচ্ছে খামারের ডিম। তো আমি মূলত হচ্ছে এইভাবেই প্রতিদিন কম বেশি ডিম সংগ্রহ করি। তো ইদানিং অনেক বেশি একটা কল আসতেছে একটা বিষয়ের উপর, সেটা হচ্ছে আমাদের খামারে ভাই শতকরা 80 থেকে 85% ডিম পায়। মাশাআল্লাহ, এটা আসলে খুবই ভালো পার্সেন্টেজ। এটা পার্সেন্টের হিসাব অনেকেই বোঝেন না। 100 যদি মুরগি থাকে সেক্ষেত্রে প্রতিদিন 80 থেকে 85টা ডিম ওইভাবে দিবে আপনাকে। আবার এখানে আরেকটা কথা হচ্ছে, এটাও বলেন আবার হঠাৎ করে ডিমের পার্সেন্টেজ অর্ধেকের নিচে নেমে আসে, 50%-এর নিচে নেমে আসে। এটা কি জন্য নামে এবং হচ্ছে এটার করণীয় কি, এটা থেকে মুক্তির উপায় কি, যদি ভাই এই বিষয়টা নিয়ে একটা ভিডিও আপলোড করতেন। তো শুরুতেই হয়তো এই কথাটা শুনছেন আপনারা, আমি আবারও রিপিট করলাম। তো এটা মূলত হয় মূলত খাবার ম্যানেজমেন্টের জন্য। এখন খাবার ম্যানেজমেন্ট আপনি কিভাবে করবেন, অনেকেই হচ্ছে খাবার শেষ হতে না হতেই আবার খাবার দিয়ে ফেলে। আবার এই যে দেখতে পারতেছেন পাতিলের মধ্যে গোড়া দেখা যাইতেছে, এই গোড়াটা অনেকে খাওয়ায় না, দানাদার খাবারটা খাওয়ানোর পরে গোড়াটা আবার নিচে ফেলে দেয়। তো যারা এই কাজটা করে তারাই হচ্ছে সবচাইতে একটা বোকামির কাজ করে। কারণ আপনি যখন রেডি ফিডটা বাজার থেকে কিনে আনবেন তখন কিন্তু এই গোড়া খাবারের মধ্যেই যত প্রকার খনিজ আছে, যেরকম হাড়ের গুঁড়া, শুটকি মাছের গুঁড়া, তারপরে বিভিন্ন রকমের মেডিসিন, ডিমের খোসা, এই সব বিষয় কিন্তু একেবারে পাউডার করে তারপরে দানাদার খাবারের সাথে মিশানো হয়। অনেক সময় দেখবেন একটা বিষয় খেয়াল করছেন কিনা জানি না, অনেকেই আমরা যে লেয়ার লেয়ার খাবারটা ব্যবহার করি, লেয়ার লেয়ার 1, তারপরে লেয়ার কমার্শিয়াল, এগুলোর মধ্যে কিন্তু যদি 50 কেজি একটা বস্তা থাকে সেক্ষেত্রে দেখা যায় যে 30 কেজির মতোই এরকম পাউডার থাকে। এখন অনেকের মনে প্রশ্ন হইতে পারে যে ভাই আমরা যদি পাউডার না খাওয়াই যদি শুধু দানা ভুট্টা খাওয়াই তাহলে কি ডিম দিবে? অবশ্যই দিবে, কিন্তু ডিমের পরিমাণ অনেক কম আসবে। আর হচ্ছে ডিম দিবে চাম ডিম বলে এক কথায়, একেবারে পাতলা আবরণ, হাতে নিলে আর কি একবারে নড়বড় একটা অবস্থা, ওই পরিমাণ ডিমের পরিমাণ বাড়বে। তো সেজন্য হচ্ছে যত প্রকার খনিজ আছে সবগুলো কিন্তু মিহি করে এই খাবারের সাথে মেশানো হয়। এখন খাবার ম্যানেজমেন্ট আপনারা যেভাবে করবেন, অনেকেই খাবার হচ্ছে শুরুতে যেটা বলছিলাম, খাবার শেষ হতে না হতেই খাবার দিয়ে দেয়। এই যে গোড়াটা কোনো সময় খাবারের মানে যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ততক্ষণ খাবার দেওয়া যাবে না। আর আমি মূলত হচ্ছে একটা মুরগির জন্য খাবার দেই 100 গ্রাম করে, 100 গ্রাম থেকে 120 গ্রাম, অনেকে কতটুকু দেয় সেটা আমি জানি না, আমি যেটা দেই সেটাই আপনাদেরকে বললাম। তো এই অনুপাতে মূলত হচ্ছে 24 ঘন্টার মধ্যে এভাবে ভাগ করে দেই। তো যদি এর থেকে কম বা বেশি হয় তাহলেও আবার ডিমের পরিমাণ কমে যাইতে পারে। আবার যদি যদি আবার কম হয় সেক্ষেত্রে ডিমের পরিমাণ কমে যাইতে পারে। তো এই সব বিষয়গুলো আপনারা তদারকির মধ্যে রাখবেন। আর এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে অনেকেই শেয়ার করে না বা অনেকে জানেই না, সেটা হচ্ছে ভুল সময়ের মধ্যে খাবার দেওয়া। যেমন ধরেন আমার ইচ্ছা মতো আমি খাবার দিলাম, একবার দিলাম সকাল 7টায়, অন্য একদিন দিলাম দুপুর 12টায়, আবার একদিন দিলাম ফজরের টাইমে। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। যে কোনো এক টাইমে প্রত্যেক দিন, যাতে 5 মিনিটও এদিক সেদিক না হয়। আর সবচাইতে উত্তম সময় হচ্ছে সকালবেলা খাবার দেওয়া। সকাল 7টার মধ্যে আপনার খামারের খাবার পানি দেওয়ার কাজ শেষ করবেন। এতে করে 3 ঘন্টার মধ্যে যদি এরা খাবারটা খায়, দেখবেন 2 ঘন্টা পর থেকে মূলত এরা ডিম দেওয়া শুরু করছে এবং দুপুর টাইমের আগে সম্পূর্ণ ডিম দেওয়া কমপ্লিট। এখন এটা যদি আপনারা এরকম মানে মন গড়া কাজ করেন তাহলে এরা খাবার খাইতে পারবে না সঠিক সময়ে। পরবর্তীতে ডিমের দেখা যায় যে ডিম মুরগিটা আপনার দুপুর 12টার সময় ডিম দিত, আপনি যদি 12টার সময় খাবারটা দেন সেক্ষেত্রে ওই মুরগিটাই ডিম দিবে হচ্ছে বিকেলে বা রাত্রের দিকে। তো পরের দিন কিন্তু এভাবে পরের দিন এই মানে টাইমটা যদি আরও পিছানো হয় খাবার দেওয়ার টাইমটা, তাহলে এইভাবে দেখবেন মাঝখান দিয়ে একদিন দুদিন এভাবে গ্যাপ হয়ে যাচ্ছে। তো উপযুক্ত টাইম হচ্ছে যত সকালে আপনি খাবার পানির কাজ শেষ করে যত দ্রুত আপনি খামার ত্যাগ করতে পারেন ততই সবচাইতে ভালো। কারণ এরা খাবার পানি খাওয়ার সাথে সাথে এদের ডিম পাড়ার যে একটা উত্তেজনা ওইটা কিন্তু ধীরে ধীরে চলে আসবে এবং এরা ডিম পাড়ার জন্য মানে বসার জন্য অস্থির হয়ে পড়বে। তো সে অবস্থায় যদি আপনি খামারে থাকেন তাহলে আবার এরা আপনার সামনে বসতে চাইবে না বা জায়গা নিয়ে নিতে চাইবে না। তো সেক্ষেত্রেও কিন্তু ডিম পাড়া একটু কম বেশি হইতে পারে। যখন আপনার এই সঠিক সময়টা আপনি এদেরকে নির্বাচন করে না দিতে পারবেন, তখনই দেখবেন যে একটা দুইটা করে এভাবে ডিমের হার পাড়া কমতেছে। কিন্তু ডিম যে একেবারে পাড়া বন্ধ করে দিবে বিষয়টা এরকম না, ডিম পারবে, তবে ডিমের পার্সেন্টেজ ওইভাবে ঠিক থাকবে না। তো যাই হোক, এই ছিল বিষয়, জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি। ও এখানে আরেকটা বিষয় মিস হয়ে গেছে, সেটা হচ্ছে ডিম পাড়া মুরগিকে মানে পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি পান করতে দিতে হবে। যদি বেশি পরিমাণে পানি খায় তাহলে এদের যে খাবার খাওয়ার যে একটা তাগিদ ওইটা কিন্তু চলে আসবে। বেশি পানি খাইলে এদের হজম শক্তি বাড়বে, হজম শক্তি বাড়লে এদের দেহের ভিতরে নতুন ডিম উৎপাদন করতে আবার সাহায্য করবে। এই ছিল হচ্ছে আজকের বিষয়। আর সুস্থ মুরগিকে আসলে ওইভাবে কোনো প্রকার বাহির থেকে মেডিসিন খাওয়ানোর কোনো দরকার নাই। যদিও আপনারা দিতে চান তাইলে হচ্ছে নর্মাল মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। আমি এদেরকে কিছুদিন পর পর হচ্ছে জিঙ্ক সিরাপটা খাওয়াই প্রতি লিটার 1 গ্রাম করে। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। জানি হয়তো আজকের কথাগুলো একটু এলোমেলো হয়ে গেছে। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর স্ক্রিনের মধ্যে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কল করতে পারেন যে কোনো প্রয়োজনে। ইনশাল্লাহ চেষ্টা করব কথা বলার জন্য। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।